Hi friends, welcome back to my channel Rama's kitchen world. তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ফুলকপি আলু পনিরের তরকারি। তা দেখো আমি বানিয়েছি কেমন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে রান্নাটা করলে নিরামিষ দিনে যে কোনো কেউ সবাই খেয়ে নিতে পারবে। তো আমি এইভাবে বানিয়েছি।
আর আমি এখানে 200 গ্রাম একটা পনির নিয়েছি।
তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে বানিয়েছি।
এখানে 200 গ্রাম পনিরটা এখন আমি প্যাকেট থেকে কেটে বার করব। এখন ছোট ছোট করে কেটে নেব।
সম্পূর্ণ ঘরোয়া উপায় দিয়ে কোনো ঝামেলা ছাড়াই আমি রান্নাটা করেছি। যেহেতু আমাদের বাড়িতে লোক কম সেই জন্য আমি 200 গ্রাম নিয়েছি। তোমাদের বাড়িতে যদি অনেক লোক থাকে তবে তোমরা বেশি করে নিতে পারো। তা আমার এটুকু হলেই হয়ে যাবে। তা এখন আমি ছোট ছোট করে সব কেটে নেব। তা চলো এইভাবে কেটে নিই, তোমরা দেখতে থাকো। যে এইভাবে কেটে নিয়েছি। এখন মাঝখান দিয়ে আর একটু কেটে তারপর ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। তা আমার সব পনিরগুলো কাটা হয়ে গেছে। এখন পনিরের জন্য বাকি যা কিছু লাগবে আমি দেখাচ্ছি। এখানে লাগবে ডুমো করে কেটে রাখা আলু, তা আমি ভালো করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে রেখেছি। আর এখানে আছে ফুলকপি, আমি এগুলো সব সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে লাগবে আমার দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর মশলার জন্য এখানে লাগবে আমার 1 চা চামচ ধনে আর 1 চা চামচ জিরে আর গোটা গরম মশলা। আমি বড় চামচের একটু নিয়েছি ধনে জিরে। এখন মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়ে আসবো।
আমি আদাটা দিলাম না, আমি আদাটা শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে আদাটা দিয়ে বাটতে পারো, তা আমি এতে আদা দিচ্ছি না। এই দেখো মিহি করে বেটে নিয়েছি। এবার চলো পনিরগুলো ভাজবো। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। কড়াইটা গরম হলে এখনও পনিরগুলো এখনও এক এক করে ভেজে নেব। এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে এখনও পনিরগুলো দিয়ে ভেজে নেবো। সবকটা অল্প কটা পনির যেন একসঙ্গে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। একটু আঁচটা একটু হাইতে দিয়ে আমি ভেজে নেব। একটু লাল লাল হলে এখন নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর ভেজে নেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভেজে নিলে খেতেও ভালো লাগে, সেই জন্য আমি ফুলকপিগুলো ভেজে নেব। ওই তেলেই ভেজে নেব। এটাও একটু লাল লাল করে একটু হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমার মতো করে রান্নাটা করলাম। তোমাদের যদি কারোর ভালো লাগে তো লাইক কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধুরা দেখতে চাইলে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিয়ে দিলাম একটু নুন, আর এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আর নতুন বন্ধুদের জন্য বলছি, প্লিজ সবাই আমার পাশে থেকো। এখন উঠিয়ে নেব, হয়ে গেছে। এরম ভাজলেই হয়ে যাবে। এখন কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য দেবো এখানে আমি তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা না হওয়া অবধি আমি ফোড়নটা অপেক্ষা করব। এখন তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফটাফট হয়ে যায়।
হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি যে আদাটা বেটে রেখেছিলাম সে আদাটা দিয়ে একটু নুন দিয়ে দেবো যাতে না ছিটে, সেই জন্য। আর সবসময় আদা যখন দেবেন তখন একটু লবণ দিয়ে দিলে আর ছিটবে না, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে যে বাকি মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর এই মিক্সার ধোয়ার জলটা আমি এখানে দেবো একটু। মিক্সি ধোয়ার জলটা আমি এখানে দিয়ে দিলাম। বাকি মশলাটাও কেন ফেলাবো সেই জন্য দিয়ে দিলাম। এখন এতে বাকি যে মশলাগুলো আছে এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, এখন মশলাটা কষাবো। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়া, তারপরে দেব লঙ্কা গুঁড়ো, তারপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন উপকরণগুলো ভালো করে মিশিয়ে এখন কষিয়ে নেব। তো চলো টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 2 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই ভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এখন ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে কষাবো। যত মশলাটা কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ফুলকপি আলু।
ভালো করে মশলার সাথে সবজির সাথে ভালো করে কষাতে হবে। আরও 2-3 মিনিটের জন্য আমি একটু ঢাকা চাপাতে হতে দেব, ভালো করে যাতে কষানো হয়ে যায়। হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আমি গ্রেভির জন্য জলটা দিয়ে দেব। সবই তো সিদ্ধ করাই আছে, তা বেশি জল দেব না, অল্প দেব। হয়ে গেছে কষানো। এখন ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হতে দেব। আলুটা একটু শক্ত আছে, তাই জন্য আর একটু জল দিয়েছি যাতে ভালো করে সিদ্ধটা হয়ে যায়। এখন ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তরকারিটা ফুটে গেছে, দেখো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা পনিরগুলো। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে আমার পাশে থেকো, কমেন্ট করো। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আরও একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তো আমার রেসিপি কমপ্লিট। এখন দিয়ে দেবো কুচনো ধনেপাতা আর 1 চা চামচের মতো ঘি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তা দিয়ে দিলাম একটু ঘি, 1 চা চামচের মতো। আর একটু জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপি কমপ্লিট। এখন একটু মিশিয়ে দিয়ে এখন নামিয়ে নেব।
তোমরাই বলো বন্ধুরা কেমন হয়েছে। তা আজকের মতো এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তা আজকের মতন টাটা।